ভালো করে করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মেসার্স মুজাহিদ বাণিজ্যালয় থেকে আমি মোহাম্মদ সজল খান বলছি। আজকে আমরা আছি পঞ্চগড় জেলার জগদল হাটে। এই হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার।
এইটা ফটকা ফুটকি বাকি দাঁড়িয়ে
আজ বুধবার
আসছে বাবু, বাবু আসছে।
চার ছয় দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ আজকে আমরা ভালো মরিচে কিনছি, প্রায় এভারেজে পঁচিশ টন হবে এবং তিন চারটা কোয়ালিটি কিনছি। আজকের আমদানি আলহামদুলিল্লাহ ভালো। তো চলুন জেনে নেই আজকের মরিচের বাজার। আজকের মরিচের বাজার দর আমাদেরকে বলবে মোহাম্মদ বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো পুরা চান্দি বন্দুক ঠেকাই দিয়েছেন।
জি ভাই,
এটা কি মাল? এটা
এটা হচ্ছে চিকন মাল ভাই,
ক্যাটাগরি
বি ক্যাটাগরি ভাই।
বি ক্যাটাগরি না?
জি
এটা তো কঠিন একটা দাম মারছেন। এটা কি বাজার গেল আজকে?
হ্যাঁ, এটা বাজার গেল আজকে তিন হাজার আটশো থেকে চার হাজার, চার হাজার।
তিন হাজার আটশো থেকে চার হাজার। আর এই
এই যে দেখেন মোটামুটি বিশ টন হবে এটা।
হ্যাঁ আইডিয়া করে বলছি বিশ থেকে পঁচিশ টন টোটাল মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এটা কি মাল? এটা এটা তো বিন্দু না?
এটা হচ্ছে বিন্দু, বিন্দু বাজারে উঠছে এখন, বাজারে ওঠা শুরু হয়েছে।
একদম কাঠি তো ভাই, সেই কাঠি বিন্দু। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো বিন্দু মরিচ। এই যে একদম ক্লিয়ারলি, যেমন কালার তেমন কোয়ালিটি তেমন ঝরঝরা। এটা বাজার দর কি গেল আজকে?
এটার বাজার দর গেল আজকে আপনার বিভিন্ন বাজারে গেলে এটার বাজার গেছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার,
পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার।
ছয় হাজার। আর এই যে এই পাশে দেখতেছেন এটা, এটা বিন্দু,
এটাও বিন্দু না? আহ এটা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো। ওই যে পাশে প্যাকেট হচ্ছে এটা জিরা,
ওটা জিরা, চলেন তো দেখি একটু। এটা হলো জিরা না?
এটা জিরা।
জিরার কোয়ালিটি তো ভালো আলহামদুলিল্লাহ।
জি, এটা গেছে চার হাজার থেকে চার হাজার পাঁচশো,
এটা কি দর গেল বাজার? চার হাজার থেকে চার হাজার পাঁচশো, লো কোয়ালিটির।
এক লো কোয়ালিটি।
আর এটা কি মরিচ? এটা চিকন মরিচ না?
এটা হচ্ছে চিকন মরিচ,
এটা এ ক্যাটাগরি মনে হয় না?
এটা এই ক্যাটাগরি। এই যে কাঠি দেখেন,
এই দর্শক দেখতে পাচ্ছেন, এটা এ ক্যাটাগরি। এই যে আগেরটা দেখিয়েছি বি, এটা হচ্ছে হলো এ।
এ এটা গেছে চার হাজার থেকে চার হাজার চারশো।
এটার বাজার দর কেমন গেল? চার হাজার থেকে চার হাজার চারশো। এটা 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 কি মরিচ?
এটা হচ্ছে কারেন্ট,
এটা হলো কারেন্ট না? কারেন্ট লো কোয়ালিটি মনে হয়, এটা একটু Medium quality.
current medium quality.
এটা বাজার কি গেল?
এটার বাজার গেল আজকে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার।
পঁয়তাল্লিশ থেকে পাঁচ হাজার এই হাটে।
এই হাটে, জগদল হাটে।
আর ওই যে অলরেডি প্যাকেজিং করে ফেলছেন পাবনা।
প্যাকেজিং হচ্ছে ওটা পাবনা।
পাবনাটা দেখাই, আসেন আসেন আসেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো পাবনা মরিচ। অলরেডি ঢাকার উদ্দেশ্যে প্যাকেজিং হয়ে যাচ্ছে, যেহেতু সামনে ঈদ, যতটুকু সম্ভব ঢাকায় পাঠিয়ে দিচ্ছি। এটার বাজার কি গেল পাবনার?
এটার বাজার গেল আজকে আপনার চার হাজার থেকে চার হাজার দুইশো,
চার হাজার থেকে চার হাজার দুইশো না?
High quality.
আচ্ছা,
আর এই পাশে মোটা কিনছি, মোটা প্যাকেজিং হয়ে গেছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
যতটুকু পাচ্ছেন ততটুকু কিনছেন নাকি? কোয়ালিটি তো প্রায় দেখা গেল যে পাঁচ সাতটা সাত আটটা কোয়ালিটি কিনছেন।
বেশি হয়েছে।
এটার বাজার কি গেল আজকে?
এটার বাজার গেল আজকে আপনার চার হাজার থেকে চার হাজার একশো এর মধ্যে।
চার হাজার থেকে চার হাজার একশো সারা বাংলাদেশে।
হ্যাঁ,
এটা কি? এটা
এটা হচ্ছে পাবনা, একদম হাই কোয়ালিটি, কালার এবং কোয়ালিটি দেখেন। আর এই যে কি পরিমাণে শুকনো, এই যে দেখেন, এই যে দিচ্ছি।
একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা বাজার গেল কত?
এটার বাজার গেছে আজকে চার হাজার পাঁচশো, একদম হাই কোয়ালিটি, একটা মাল উনিশ বিশ থাকবে না।
চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো আর কি, হাই কোয়ালিটি মাল। সারা বাংলাদেশে কিভাবে দেন? সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে দেই অথবা ডিরেক্ট গাড়ি দেই, যে যেভাবে নিতে চায়। কেউ যদি এক গাড়ি নিতে চায় অথবা দুই গাড়ি, তারা সরাসরি চলে আসবে, আসে মাল নিয়ে যাবে।
যে যেভাবে নিতে চায়।
আর কেউ যদি বলে যে আমরা কন্ডিশনের মাধ্যমে মনে করেন আটটা দশটা পনেরোটা মাল নিব, তাহলে কুরিয়ারে দিই।
অগ্রিমের ব্যাপারটা, অগ্রিম টাকার ব্যাপারটা
অগ্রিম প্রতি বস্তায় এক হাজার করে অগ্রিম করতে হবে,
প্রতি বস্তায় এক হাজার করে অগ্রিম। দর্শক শুনলেন, প্রতি পঞ্চাশ কেজিতে এক হাজার টাকা অগ্রিম করতে হবে।
অগ্রিম করতে হবে প্রতি পঞ্চাশ কেজিতে অগ্রিম করতে হবে।
এমন কোন কোনো সময় কিছু হয়েছে যে টাকা মেরে দিচ্ছেন কি এই সেই? ডাইরেক্টলি বললাম।
না, এখন পর্যন্ত এরকম কোন রিপোর্ট কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা শুনতে পারলেন, প্রতি বস্তায় এক হাজার টাকা করে অগ্রিম নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে তারা কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকে। আর ঈদের হাট এখনো কম বেশি মানুষ আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর পরবর্তী হাটের আপডেট পেতে হলে আমাদের সঙ্গেই থাকবেন, পেজটিতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদের দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।